কেন আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন এটা নিয়ে সারা রাত ভাবেন। হয়তো আপনার মনে কোনো কষ্ট আছে, হয়তো বা হতাশা আছে, পারিবারিক চাপ আছে, আপনার চাকরি নাই, বেকারত্ব আছে। আমি যুবক, আমি তো বুঝি আপনার সাইকোলজি। আপনি ঠান্ডা মাথায় একটু দাঁড়ান, আপনি যে ছুটে চলছেন একটু একটু দাঁড়ান, রিল্যাক্স হন। রিল্যাক্স হয়ে ঠান্ডা মাথায় সারা রাত একটু ভাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সৃষ্টি করেছেন, যদি আপনাকে আল্লাহ সৃষ্টি না করতেন তাহলে কি হতো? কি হতো? কিছু হতো না। ধরেন আপনি দুনিয়াতে নাই, কি হবে? কিছু হবে না, কোনো কিছু থেমে থাকবে না, কিচ্ছু থেমে থাকবে না, সবকিছু চলবে, পৃথিবীর রোটেশন বন্ধ হয়ে যাবে না। অতএব আপনি কেন অত প্রেশার নিচ্ছেন? আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন যৌবন কালটা আল্লাহর পথে ব্যয় করার জন্য। আর এখানে আপনি পরিপূর্ণ শান্তি খুঁজে পাবেন। অ্যাকোস্টিক গিটারের মধ্যে শান্তি নাই, ক্যারাম দাবা লুডুর মধ্যে শান্তি নাই। শান্তি, ইনার পিস, যেটা প্রশান্তি, সাকিনা, সেটা কিন্তু এগুলোর মধ্যে নাই। এটা টেম্পোরারি, একটু ভালো লাগে, তারপরে আবার হতাশা হয় না এরকম? আমি কি সত্যি বলছি না? আমি তো যুবক। একটা সময় আমার জীবনের উদ্দেশ্য ছিল আমি বাংলাদেশ ক্রিকেট টিমের ওপেনিং ব্যাটসম্যান হব। আমি আমার জীবনে 10টা বছর ঢেলে দিয়েছিলাম। Even I was very close, আমি আন্ডার 19 পর্যন্ত খেলেছি। একটা সময় গিয়ে আমার বুঝ এটা এসেছে যে এটা আমার জীবনের উদ্দেশ্য না, আল্লাহ পাক এই জন্য আমাকে সৃষ্টি করেননি। হয়তো বা আল্লাহ পাক আমার দ্বারা কিছু চাচ্ছেন, আল্লাহ আমাকে একটা সুযোগ দিয়েছে, একটা অপরচুনিটি, 30 বছর, 40 বছর বা 50 বছর, এর বেশি সময় হয়তো আপনি পাবেন না।